দুপুরের গরম পাতে যদি এই রেসিপিটা থাকে তাহলে এক থালা ভাত নিমেষে শেষ, আর কোনো কিছুর প্রয়োজনই হবে না, এতটা সুস্বাদু। চলো দেখে নাও আজকের রেসিপি।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি পলি, আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি একটা শিমের নতুন রেসিপি। শীতকালীন মানে সবজির নানা বাহার, তো ভাবলাম তোমাদের সাথে শীতের এই রেসিপিটা, জিভে জল আনা রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। এই রেসিপিটার সাথে থাকলে কিন্তু গরম ভাত নিমেষেই শেষ, আর অন্য কিছু তোমাদের প্রয়োজন হবে না। তো চলো কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের রেসিপি।
এর জন্য দেখো আমি নিয়ে নিয়েছি শিম। শীতের সময় এই ধরনের শিম ব্যাস রান্নাটাতে এত সুন্দর স্বাদ আসে, যতক্ষণ না বানিয়ে তোমরা খাবে বুঝতেই পারবে না। তো এখানে আমি 200 গ্রাম আলু নিয়েছি, 150 গ্রাম নিয়েছি টমেটো, আর নিয়েছি 250 গ্রাম শিম। তো আমি এটাকে কেটে নেব। আর এখানে দেখো আমি 2 চামচ নিয়েছি কালো সর্ষে আর 1 চামচ নিলাম সাদা রাই, আর সাথে নিয়েছি দুটো লঙ্কা। ঝালটা তোমরা কম বেশি করতে পারো, তবে এই রান্নাটা হালকা টক আর হালকা ঝাল থাকবে। সর্ষে দিয়ে রান্নাটা করলে গরম ভাতটা নিমেষে শেষ হয়ে যাবে। দেখো আগের থেকে আমি সর্ষেটাকে ভিজিয়ে দিয়েছিলাম আর ভালো করে এটাকে ধুয়ে নেব। দুবার জল ধুয়ে ফেলে দিয়েছি। এবার সর্ষেটাকে বেটে নেব। এই রান্নাটা শিলে বেটে নিতে হবে, তাহলে অনেক বেশি স্বাদ বাঁচবে। দেখো আমি একটুখানি লবণ দিয়ে দিয়েছি। তোমাদের একটা ছোট্ট টিপস দিই, যখন সর্ষে বাটবে এভাবে একটু লবণ দিয়ে বাটলে দেখবে এর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হয়। মিক্সিতে যে স্বাদটা পাবে না, শিলে বেটে নিলে কিন্তু এর থেকে অনেক বেশি ভালো স্বাদ হবে। তো এখানে আমি দেখো ভালো করে মিহি করে এটাকে বেটে নেব সর্ষেটাকে। এখানে দেখো একবার বাটা হয়েছে, তো আমার এখানে সম্পূর্ণ বাটা হয়নি, মিহি করে বাটা হয়নি, তো আমি তার জন্য আর একবার বেটে নিলাম। এখানে দেখো বেটে তুলে নিয়েছি। এবার চলে যাব পরের ধাপে। তো তোমাদের দেখিয়ে দেবো কিভাবে সবজি কেটেছি। তো দেখো আলুগুলো বেশ একটু করে মোটা করে রেখেছি, মানে খুব বেশি পাতলা করিনি। এই রান্নাটা এইভাবে করলে কিন্তু অসাধারণ লাগে। আমার শাশুড়িমায়ের রান্না এটা যদি রান্না করেন শাশুড়ি মা, তাহলে কিন্তু আমি আর অন্য কিছু খাই না। এই রান্নাটা আমার কাছে অমৃতের সমান। তো তোমাদেরকে অবশ্য অবশ্যই বলবো। তো শিমটা দেখো আমি ছাড়িয়ে নিয়েছি, তারপর মাঝখান দিয়ে একটু কাট করে নিয়েছি। দুই ধরনের শিম রয়েছে, একটা বেশি যে চড়া হয় সেই শিম, আর একটা একটু অল্প চড়া হয় সেই শিম। আর দেখো টমেটো কিন্তু আমি স্লাইস করে কেটে নিয়েছি। তো এখানে যেটা করতে হবে, 3 চামচ সর্ষের তেল দিয়ে দিতে হবে। আর এখানে দিয়ে দেবো আমি একটা শুকনো লঙ্কা, একটা লঙ্কা ভেঙে দিয়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো 5 ফোড়ন। হ্যাঁ, এখানে ফোড়নে কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে 5 ফোড়ন দিতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। একটু আলুটাকে নেড়ে চেড়ে নিয়ে আমি এবার এর মধ্যে দিয়ে দেবো পর্যাপ্ত পরিমাণে লবণ। তার আগে একটু ঢাকা দিয়ে দেবো, আবার একটু ঢাকনা খুলে নেড়ে নিলাম। এবার আমি লবণটা দিয়ে দিচ্ছি। এভাবে আগে যদি লবণটা ব্যবহার করি তাহলে দেখবে আলুটা যেমন ভালো করে ভাজা হবে, তেমনি কিন্তু লবণটা খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে আর সময়টা কিন্তু অনেকটাই কম লাগবে। তো দেখো হালকা কালার আসার পর আমি এই পর্যায়ে দিয়ে দিলাম কেটে রাখা শিমগুলো। তারপর শিমগুলো কিন্তু একইভাবে ভালো করে ভেজে নিতে হবে। শিমগুলো যেন হালকা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত আমি ঢাকনা ব্যবহার করে ভেজে নেব।
তোমাদের আবারও বলছি, শীতের সবজি এভাবে রান্না করে খাওয়ার জন্য একবার অনুরোধ করছি। তোমরা খেয়ে নিয়ে আমায় জানাবে যে তোমাদের ঠিক কেমন লেগেছে। আর এটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়। তো এখানে দেখো শিমটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, সাথে আলুটাও কিন্তু খুব সুন্দর কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোগুলো দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটেছি। তো আমি আবারও এটা নেড়ে চেড়ে দিচ্ছি। এবার এটা নেড়ে চেড়ে দিয়ে আমি আবার ঢাকনা ব্যবহার করে এটা রান্না করে নেব। আমি এখানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে হলুদ বা হাফ চামচ হলুদ গুঁড়ো। আমি আবার এটা নেড়ে চেড়ে দিচ্ছি। ঢাকনা ব্যবহার করে যদি আমরা রান্নাটা করি তাহলে কিন্তু কম সময়ের মধ্যে রান্নাটা যেমন হয় তেমনি সময়টা কিন্তু আমাদের অনেকটা বেঁচে যায়। তো দেখতে পাচ্ছ এখানে টমেটো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। আমি আবারও নেড়ে দিলাম। আমি আবারও ঢাকা দিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য, তবে ঢাকনা খুলে কিন্তু তবে বারবার এটা নেড়ে দেবো, না হলে তলে ধরে যাবে। আর আঁচটা কিন্তু মিডিয়াম রাখবো, মিডিয়াম টু হাই রাখবো, খুব বেশি বাড়িয়ে দেবো না বা কমিয়ে দেবো না, কেননা টমেটো থেকে জল বেরোবে আর সেটা একটু শুকোতে সময় লেগে যাবে। তো দেখতে পাচ্ছ যেভাবে যেভাবে বলছি তোমরা অবশ্যই টিপসগুলো ফলো করে রান্না করবে। আর এখানে আমি দুটো কাঁচা লঙ্কা দিলাম, যদি তোমরা প্রয়োজন মনে করো দেবে, না হলে দরকার নেই দেওয়ার। যে যেমন ঝাল ধরো পছন্দ করো সেভাবে তোমরা ব্যবহার করতে পারো। তো দেখো এখানে দেওয়া হয়ে গেছে। এবার আমি তোমাদের একটা কথা বলি, আমি যে সর্ষের পরিমাণটা দিয়েছিলাম এটা কিন্তু সম্পূর্ণ লাগবে না। তো আমি এখান থেকে ধরো 2 চামচ সর্ষে দিচ্ছি, মানে তোমাদের যে মাপটা সেটা হচ্ছে দেড় চামচ নেবে কালো সর্ষে আর হাফ চামচ নেবে রাই বা সাদা সর্ষে। তারপর এটা বেটে নেবে। তো আমি এখানে রেখে দিলাম বাকি সর্ষেটা, আর 2 চামচ সর্ষে দিয়ে এটাকে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছ এখন কতটা লোভনীয় হয়ে উঠেছে। আর এটা কিন্তু দেখো প্রায় 90% সেদ্ধ হয়ে গেছে। তো খুব ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। আর আরেকটা ছোট টিপস, যে সর্ষে দেওয়ার পর কিন্তু খুব বেশি নাড়লে আবার সর্ষেটা অনেক সময় তেতো হয়ে যায়। তো এখানে আমি প্রথমে 1 কাপ জল দেবো, পরে আবার একটু নেড়ে চেড়ে নেওয়ার পর আরো হাফ কাপ জল দিয়ে দেবো। এখানে টোটালে রান্নাটা করতে আমার জল ব্যবহার হয়েছে 1.5 কাপ। তো দেখো আমি একটু খুন্তিটা ধুয়েও কিন্তু এখানে জল দিয়ে দিলাম। এবার যেহেতু এটা 90% সেদ্ধ হয়ে গেছে, আর 3 মিনিট মতো আমি রান্না করে নেব। দেখো মশলাটা দেওয়ার পর আরো কিছুটা ধরো সময় নিয়ে এটা কষিয়ে নিয়েছি। এখানে 3 মিনিটের জন্য এটা নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা খুলে 3 মিনিট পর আমি ফিরে আসছি তোমাদের কাছে। এবার ঢাকনা দিয়ে দিচ্ছে, ঝোলটা ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। ফিরে আসলাম 3 মিনিট পর, আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তোমাদের কাছে থেকে দেখায়, দেখো আমি খুব ভালো করে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর যে একটু রস রস দেখছো এটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেলে এতটা রস থাকবে না, মানে এটা বেশ গা মাখা গা মাখা হয়ে যাবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো এখনো রান্না থেকে ধোয়া বেরোচ্ছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।